আপনার সাথে অনেক দিনের একটা মানুষের সম্পর্ক বা একটা মানুষকে আপনি ভালোবাসেন, হ্যাঁ, তো যদি আপনাকে ছেড়ে যায় বা ছেড়ে গেলে কি করবেন আপনি? 1 থেকে 6টা নিয়ম আছে, এই 6টা নিয়ম মেনে চললে আপনি দেখবেন কোনো কষ্ট বা কোনো দুঃখ পাবেন না। নাম্বার 1, আপনি একদম চুপ হয়ে যান। হ্যাঁ, 2 নাম্বার হচ্ছে চেহারার যত্ন নেওয়া, টাকা কামান। চেহারার বেশি করে যত্ন নেবেন এবং টাকা কামাও। হ্যাঁ, 3 নম্বর হচ্ছে নীরবে পরিশ্রম করে যাও। হ্যাঁ, 4 নাম্বার হচ্ছে যে চলে গেছে তাকে নিয়ে ভেবো না, কারণ সে তোমার নয়, সেই কারণে সে চলে গেছে। যে টাকা সে এমনিই থাকবে, কেননা সে তোমার হবার জন্য পৃথিবীতে এসেছে। 5 নাম্বার হচ্ছে জিমে যাও, মানসিক শান্তি বাড়াও। 6 নম্বর হচ্ছে লক্ষ্য নির্ধারণ করে কাজ করো। হ্যাঁ, এই কথাগুলো মানলে অবশ্যই আপনি যদি কেউ ছেড়ে যায় বা কারোর কথা আপনি ভুলতে পারছেন না, তবে এই কথাগুলো মেনে চলবেন, দেখবেন অবশ্যই ভুলতে পারবেন আপনি আপনার ভালোবাসার মানুষ বা আপনার প্রিয় বন্ধু বা আপনার বেস্ট ফ্রেন্ড, এগুলো, তাই না? আর একটি কথা, 5 ধরনের মানুষের অহংকার বেশি হয়। আপনি দেখবেন বেশি শিক্ষিত হলে এরা বেশি অহংকার করে এবং বেশি সুন্দর হলে এরাও বেশি অহংকার করে, বা হঠাৎ করে বড় লোক হয়ে গেলে তারাও মানে বেশি অহংকার করে, বা মূর্খ লোক যদি মসজিদের কমিটি দায়িত্ব পেলে তারাও অহংকারী করে, কিন্তু অথচ দেখবেন তারা প্রতি শুক্রবারের মসজিদে দেখবেন, আর একদিনও নামাজে দেখবেন না। বা বড়লোক সন্তান হলে হঠাৎ করে, কথা কতটুকু বাস্তব তা আমার সাথে মিলিয়ে নেবেন। হ্যাঁ, যদি ভালো হয় কথাগুলো তবে like, comment, share করবেন। হ্যাঁ, আরেকটি মূল্যবান কথা, একটা কথা দামি বলবো, কথাগুলো যদি ভালো লাগে সবসময় মনে রাখবেন। হ্যাঁ, দোলনা যেভাবে পিছনে যায় ঠিক তেমনই সামনে ফিরে আসে, ঠিক এভাবে দুঃখ আর সুখ আমাদের জীবনে আসে, দুটোই জীবনে সমানভাবে আসে। এবং যা তোমার জীবনে দোলনা যদি পিছনে যায় তাহলে কখনো হতাশা হইও না, নিরাশ হইও না, ধৈর্য ধারণ করো, একদিন সামনে আসবে ইনশাআল্লাহ তোমার ভালো দিন। এটাই হচ্ছে বাস্তব, তাই তুমি কখনো এড়িয়ে যাবে না। হ্যাঁ, মানুষের পরিচয় অহংকার বদলে দে কত টাকা আছে, ব্যবহার বদলে দে পরিবার কেমন, কথার ধরন বদলে দে মানুষ কেমন, তর্ক বলে দে কতটা জ্ঞান আছে, চোখ বলে দে কি উদ্দেশ্য, শরীর বলে দে কতটা পরিশ্রম করে, হাসি বলে দে কতটা দুঃখ আছে। হ্যাঁ, কিভাবে নিজের মূল্য বাড়াবেন? প্রয়োজন ছাড়া কথা বলবেন না, আগে ভালো করে শুনুন, তারপর কথা বলুন। কাউকে ডাকলে সাথে সাথে দৌড়ে চলে যাবেন না, নিজেকে সব সময় ব্যস্ত দেখান। বেশি টাকা কামানোর মনোযোগ দিন, সবার সাথে সম্মানের সাথে কথা বলুন। নাচ এবং গান দেখার চেয়ে ভালো আমাকে ফলো করা, এটাই হবে সবচেয়ে ভালো। হ্যাঁ, তাই আজকের ভিডিও এই পর্যন্ত। আগামী দিন নতুন ভিডিও নিয়ে আসবো। আল্লাহ হাফিজ।